ওনারা বেশ আপ্যায়ন করলেন আমাদেরকে। এখানে 7-8 দিন থাকলাম। থাকার পর হ্যাঁ, 7-8
ইন্ডিয়াতে থাকলেন?
তুমি যে জয়েন করলে সেটা বলো।
দিন। হ্যাঁ, 7-8 দিন থাকলাম। থাকতে তারপর দেখি যে একটু ওখানে একটা হাট আছে নটিয়াল বলে, সেখানে গেলাম। তারপরে দেখি যে আমাদের এক আত্মীয় খুব বড় জমিদার, উনি ওখানে আসছেন, আমাকে দেখছেন আর কি পেছন থেকে।
এগুলো কথা বলো, নিজের কেরিয়ারের কথা বলো।
দেখে তারপর সাথে সাথে আমাকে বললেন যে বাবা তুমি কোথায় উঠছে না সব আমরা জানি, তুমি কালকে সকালেই আমার বাসাতে চলে আসবে, আমার নাতিদেরকে নিয়ে, বৌমাকে নিয়ে, সকলকে নিয়ে না আমার বাসাতে চলে আসা। বিরাট জমিদার বাড়ি এই আর কি। তো সেখানে গেলাম, গিয়ে আমাদেরকে 3টে রুম ছাড়িয়ে দিলেন উনি, যে ওনার নিজস্ব ইয়ার মধ্যে থেকে সেই 3টে রুমে থাকছি 9 মাস। সেখানে থাকছি, থেকে মানে কোনো কষ্ট পাইনি সেখানে। সেখানে আমি তাদের ইয়ে খাওয়া দাওয়া ইত্যাদির কোনো কষ্ট ছিল না, উনি খুব বড় জমিদার ছিলেন। তারপরে ওখান থেকে আমি আমার এক ক্লাস ফ্রেন্ড, হ্যাঁ বলবো, ওখানে থেকে তারপর আমি আমার এক ফ্রেন্ড, উনি মিস্টার গৌর গোবিন্দ রায়, উনি ছিলেন ডেপুটি সেক্রেটারি লাস্ট।
আমার ছোট মেয়ে হয়েছে, এটা করবেন।
তো উনি ওখান থেকে কলকাতার থেকে উনি খবর পাঠালেন আমার এখানে যে শামসুদ্দিন তুই চলে আয়। আমি কি জন্য যাবো, তুই আয় তো। তখন আমি গেলাম, গেলে সঙ্গে সঙ্গে আমাকে কিছু টাকা দিয়ে দিল এখান থেকে নিয়ে, টাকাগুলো নিলাম, নিয়ে তারপরে আমি চলে আসলাম। আমাকে পরামর্শ দিয়ে দিল যে তুই কি বলে মুজিবনগর ই রয়েছে, সরকারের চাকরির ব্যবস্থা রয়েছে, তো সেখানে যা, যে দেখা কর। তাহলে আমি সেখানে গেলাম, গিয়ে আমার সঙ্গে সঙ্গে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল, মুজিবনগর কর্মকর্তা হিসাবে আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দিল। আমি আসলাম, সেখান থেকে আমি প্রতি মাসে আমাকে দিত
200 টাকা
380 টাকা, 480 টাকা প্রতি মাসে আমাকে 480 টাকা করে দিত আর কি। তো তাতে দিত। আর তাছাড়াও ইয়াতে
সরকারিভাবে ইয়া পাইছে,
সরকারিভাবে ওইটা দিত আর কি। আর পরে আবার রিলিফ থেকেও আমাকে দিয়ে দিত আর কি।
রিলিফ পাইছিল।
সেটা আমাকে বাসাতে দেওয়ার ব্যবস্থা করা ছিল সেভাবে, এই আর কি। তারপরে আমার ছোট মেয়ে, তার সেখানেই জন্ম হলো, ওখানে সেই বাড়িতেই তার জন্ম হলো। কত তারিখ ছিল?
ওই কি, হ্যাঁ, 5ই আগস্ট, 5ই আগস্ট
তারপরে সেখানে আমার ছোট মেয়ের জন্ম হলো বর্তমানে 71 সালের সেই এই দিনে তার জন্ম হলো এবং বর্তমানে।
71 সালে।